আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরবো যে নির্বাচন কমিশন সচিবালয় চাকরি। যে আপনাদেরকে আজকে আমরা বলবো সরকারি চাকরি আমরা নিজেরা মনে করি সোনার হরিণ, যে ৮৯৫ জনকে বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি দেবে নির্বাচন কমিশন অধিদপ্তর। পদের সংখ্যা ৮৯৫ জন। আপনারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং সরকারি বেসরকারি যত রকমের চাকরি আছে আমার এই চ্যানেলে পাবেন। প্রতিষ্ঠানের নাম নির্বাচন কমিশন সচিবালয়। সরকারি চাকরির ধরন ফুল টাইম। দায়িত্বপ্রাপ্ত সংস্থার নাম জেএস সার্ভিসেস লিমিটেড। আপনাদের কাছে তুলে ধরবো যে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, ১৯,১১০ টাকা, মেট্রোপলিটন এরিয়া, সমস্ত সিটি ১৮,১২০ টাকা, সিটি কর্পোরেশন এলাকায় সাভার ১৭,৬৩০ টাকা, অন্যান্য এরিয়া। ন্যূনতম এইচএসসি পাস সম্মান হতে হবে। যে কোনো স্বীকৃতি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ডিপ্লোমা জানা থাকতে হবে এবং নির্বাচন কমিশনের প্রকল্পে কর্মরত ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে অগ্রাধিকার প্রদান করা হবে। ডাটা এন্ট্রি অপারেটর সমস্ত সিটি কর্পোরেশন এরিয়ায় ১৮,১২০ টাকা থেকে ১৭,৬৩০ টাকা পর্যন্ত, সিলেট এবং ময়মনসিংহ। আর প্রথমটা হইলে ঢাকা এবং ফরিদপুর। ৩ নম্বরে ডাটা এন্ট্রি অপারেটর সমস্ত সিটি এরিয়া এবং অন্যান্য কুমিল্লা এবং চট্টগ্রাম। ড্রাইভার প্রথম ১৬৯ জন, পরবর্তীতে ২০৯ জন, পরবর্তীতে ২০৮ জন, পরবর্তীতে ২৯৪ জন এবং ১৫ জন। ডাটা এন্ট্রি অপারেটর এবং ড্রাইভার, ডাটা এন্ট্রি অপারেটর এবং ড্রাইভার ১৯,১১০ টাকা থেকে ১৮,৬১০ টাকা। তাহলে ২৯৪ জন। এবং আপনারা যদি চান গাড়ির ড্রাইভিং ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে ড্রাইভিং পেশায় কমপক্ষে ৫ বছর অভিজ্ঞতা থাকতে হবে। বিআরটি হতে ইস্যুকৃত গাড়ি চালক হিসেবে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিসার থাকতে হবে। অফিসার আশেপাশের এলাকা, ঢাকা এবং আশেপাশের এলাকার রাস্তাঘাট ভালোভাবে জানতে চিনতে হবে। গাড়ির ছোটোখাটো মেরামত ও রক্ষণাবেক্ষণ সমস্ত কাজে ভালোভাবে জ্ঞান থাকতে হবে। নির্বাচন কমিশনার কার্যালয় চাকরির জন্য সবাই উপযুক্ত হলে তাকে ডাকা হবে। ভালো আচরণ সম্পূর্ণ হতে হবে। নির্বাচন কমিশনারের প্রকল্পের কর্মরত ড্রাইভারদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং বয়স শিথিলযোগ্য। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। চুক্তিভিত্তিক, বয়স নির্ধারিত নয়। আবেদনের জন্য আপনারা এখনই সাবস্ক্রাইব আবেদন করুন, সাথে সাথে তাড়াতাড়ি আপনারা চাকরির জন্য এই করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।